ছুটে চলে এসেছি। ও আল্লাহ নবী, প্রত্যেক পিতা মাতার মনে ইচ্ছা থাকে তাদের সন্তানদের জন্য ভালো পাত্রস্থ করার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার ঘোরটা কেটে গেছে, যে বিবাহে আপনি রাজি আছেন আমিও ওই বিবাহে রাজি আছি, আমার বিবিও ওই বিবাহে রাজি আছে, আমার মেয়েও ওই বিবাহে রাজি রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা আমর ইবনে ওয়াহাব, তাহলে বাড়িতে চলে যাও, আমার সাহাবী সাইদ সালামি বিয়ে করতে যাবে, তার জন্য বাড়িতে তুমি বিবাহের জন্য জায়গা প্রস্তুত করো, তথা প্যান্ডেল ম্যান্ডেল যেগুলো লাগে সেই রকম জায়গা তৈরি করো, বিয়ে করতে যাবে সাইদ সালামি। বাড়ির দিকে রওনা, বাড়িতে যে বিয়ের সাজ সরঞ্জাম তৈরি করছে, বিয়ের জায়গা তৈরি করতে চলে গেছে। নবী বললেন, বাবা বিয়ে তো করবা, তো মোহর দিতে হবে, তো আমি রাসূলুল্লাহ তোমাকে এই বিবাহে ছশো দেরহাম মোহর নিযুক্ত করলাম। বিয়ে করতে গেলে মোহর দেওয়া লাগে না লাগে না? হ্যাঁ, কই বিয়ে করতে গেছে খালি পকেট, বোনাইদের পকেটেও এক টাকাও নেই, অথচ যে গাড়িতে করে বিয়ে করতে গেছে গাড়িটার নাম হলো আর্টিগা গাড়ি। যে গাড়িতে করে বিয়ে করতে গেছে ওই গাড়িটার নাম হলো স্করপিও। হাজার হাজার টাকা খরচ করে বিয়ে করতে গেছে। ইমাম সাহেবকে ডেকে বলে, হুজুর মোহরানাটা লিখুন দশ হাজার এক টাকা, এক টাকা নগদ দিচ্ছি, এক টাকা নগদ হুজুর লেখেন। ও ভাইরা বাবাজিরা, ও গো যুবক ভাইরা আমার, ভালো করে মাথায় রাখো, তোমরা যারা এখনো বিয়ে করতে যাওনি, তোমরা যারা এখনো বিয়ের পিঁড়িতে বসোনি, আমি আব্দুল মাতিন হাতে ধরে পায়ে ধরে বলছি, ভালো করে মাথায় রাখো, যতদিন না পর্যন্ত গো বিয়ের মোহরের টাকা তুমি রোজগার না করে আসতে পারবে, যতদিন না পর্যন্ত মোহরের টাকাটা তুমি জোগাড় করতে না পারবে, ততদিন যেন তুমি বিয়ের পিঁড়িতে বসতে যেও না। ওগো মুরব্বিয়ানে কেরামেরা, আপনারা অনেকেই রয়েছেন বিয়ের টাকাটা হয়তো মোহরের টাকাটা পরিশোধ করা হয়নি, আপনাদের হাতে ধরে বলি, অন্তত বাড়িতে যেয়ে মোহরের টাকাটা আপনি পরিশোধ করে দেবেন। যদি আজকেও নাও সম্ভব হয়, যত তাড়াতাড়ি সম্ভব মোহরের টাকা পরিশোধ করতে হবে, তা না হলে হক ফাঁকি দেওয়ার গুনাহ হবে। হক ফাঁকি দেওয়া কবিরা গোনা।
একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হাক্কুল ইবাদ। হুকুকুল্লাহ সেটাই বলা হয় যেটা আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ ওটা হলো বান্দার হক। আল্লাহ ইচ্ছা করলে আল্লাহর হকটা তিনি মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে, ওই বান্দা যতক্ষণ না পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। যদি স্বামী আগে মারা যায়, স্ত্রী বেঁচে আছে, এ তবু লাইন গার্ড থাকে যে আপনার স্বামী তো মরে গেছে, আপনি আপনাকে কি সেই মোহরের টাকা দিয়েছিল? তাহলে না দেইনি, তা আমার আর কোনো দাবি নেই, মাফ করে দিলাম। আচ্ছা, যদি স্ত্রী আগে মরে যায়, যদি স্ত্রী আগে মরে যায়, আর কোন লাইন আছে? কার কখন মৌত হবে কেউ জানি আমরা? কেউ তো জানি না। যদি স্ত্রী আগে মারা যায় তাহলে তো হক ফাঁকি দিয়েই যাচ্ছে কবরে। ওগো ভাইয়েরা বাবাজিরা, বিস্তার করে আলোচনা করার সময় আমি পাবো না, ওই জন্য তাড়াতাড়ি করে কথাগুলো বলে ফেলছি বাবা, ভালো করে মাথায় রাখুন। ওগো মুসলমানেরা, আল্লাহ নবী হযরত সাই সালামিকে ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবী সাই সালামি আমার সুন্নাত আদায় করতে যাবে, তুমি বিবাহের পিঁড়িতে বসবে, তবে তোমার মোহরের টাকাটা পরিশোধ করা লাগবে বাবা, ছশো দিরহাম আমি করে দিলাম। হযরত সাই সালামির মনটা আবার খারাপ হয়ে গেল। আল্লাহ নবী ডেকে বলেন, ও আমার সাহাবী সাই সালামি, মন খারাপ করো না বাবা। ওগো আমার সাহাবায়ে কেরামেরা, আমার এই সাহাবী সাই সালামির মন বড় খারাপ, আমার এই বিবাহ করাটা আমার সুন্নাত, এটা পালন করতে পারছে না বলে তার মনটা বড় খারাপ হয়ে আছে। ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদিগকে বলছি, কে রয়েছো গো মোহরের টাকাটা আমার সামনে ফেলে দেবে। সাহাবায়ে কেরামেরা কেউ এক দিরহাম, কেউ দুই দিরহাম, কেউ একশো দিরহাম করে আল্লাহ পাকে নবীর সামনে দান করতে লাগলেন। দেখা গেল নবীজির সামনে মোহরের টাকা হয়ে গেছে নশো দিরহাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লাগবে কত? ছশো দিরহাম। বেশি হয়েছে কত?
তিনশো দিরহাম। নবী ছশো দিরহাম এক সাইডে রাখলেন আর তিনশো দিরহাম আর এক সাইডে রাখলেন। ও সাহাবী, যখন বিয়ে করতে যাবে ছশো দিরহামটা নিয়ে যাবে, আর এই যে তিনশো দিরহাম দিলাম, তিনশো দিরহাম দিয়ে মদিনার বাজারে যাও, ভালো ভালো পোশাক কেনো, বিয়ে করতে যাবে। আরবের ভিতরে ধনী সাহাবী আমর ইবনে ওহাবের মেয়েকে সুন্দর পোশাক একটা ক্রয় করো, বড় লোকের মেয়ে, ধনী মানুষের মেয়ে আসবে তোমার বাড়িতে, তার জন্য খাওয়া দাওয়ার জন্য কিছু বাজার ঘাট সদাইও করো, এই নাও তিনশো দিরহাম দিলাম। আল্লাহ নবী সাহাবী হযরত সাইদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশো দিরহাম সঙ্গে করে নিয়ে মদিনার বাজারে চলে গেলেন। বিয়ের পোশাকগুলো ক্রয় করতে গেলেন। যে দোকানে বিয়ের পোশাকগুলো বিক্রয় হচ্ছে, সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখভাল করছেন। এমন একটা সময়েতে আল্লাহ নবী সাহাবী হযরত সাইদ সালামির কানে যেন একটা আওয়াজ ভেসে আসে, ওগো মদিনা সাহাবায়ে কেরামেরা, ও মদিনা সাহাবায়ে কেরামেরা, গাগা মক্কার মানুষেরা, মক্কার মানুষেরা ইসলামটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে। কুফারে কুরাইশের আগা তারা ইসলামের কলেমাটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইসলামটাকে তারা মাটিতে মিশিয়ে দেওয়ার অপকৌশল চালাতে যাচ্ছে। তারা যুদ্ধ ময়দানে ডাক দিয়েছে, ওগো নবী সাহাবায়ে কেরামেরা, কে কোথায় রয়েছো, চলো আল্লাহর নবী যুদ্ধ ময়দানে ডাক দিয়েছে, যুদ্ধ ময়দানে শরীক হওয়া লাগবে। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী সাহাবী হযরত সাইদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভেবে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন বিবাহ করা হলো আমার সুন্নাত, আর এদিকে যুদ্ধ ময়দানে যাওয়া লাগবে ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য। যুদ্ধ ময়দানে হাজির হওয়া এটা হলো ওয়াজিব। আমি রসুলের সাহাবী সুন্নাত বাদ দিয়ে ওয়াজিব ওয়াজিবটা পালন করার জন্য চলে যাব, ওয়াজিব বাদ দিয়ে নবী সুন্নাত বিবাহের পিঁড়িতে আমি বসতে যাব না। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আগে ওয়াজিব না আগে সুন্নাত? আগে ওয়াজিব পালন না আগে সুন্নাত? আগে ওয়াজিব তো, ওয়াজিব বাদ দিয়ে সুন্নাত নয়। জানাজার নামাজ পড়া এটা ফরজে কেফায়া, ফরজে কেফায়া। তার মানে গ্রামের দু একজন যদি জানাজা পড়ে দেয় তো মহল্লা সবাই দায় মুক্ত হয়ে যাবে।
আর জোহরের নামাজ পড়া ফরজে আইন, অবশ্যই তাকে পড়তে হবে। দাদা মুয়াজ্জিন বলে আমার পড়তে হবে না, এরকম ব্যাপার না। আমার আব্বা ইমাম সাহেব বলে আমার নামাজ নেই, সেরকমটাও না। প্রত্যেক বালেক বালেগার উপরে আল্লাহর এই হুকুম, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ। দেখতে পাচ্ছি জোহরের নামাজে উপস্থিতির হার একশো মুসল্লি, জানাজার নামাজে গিয়ে দেখি পাঁচশো মুসল্লি। এ ঘটে না ঘটে না বাপ? অথচ জানাজার নামাজটা না পড়লেও গুনাহ হতো না, জোহরের নামাজটা বাদ দিলাম মানে দু কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে ভুগতে হবে আমার। ঈদের নামাজ হলো ওয়াজিব, ফজরের নামাজ হলো ফরজ। আমরা দেখেন কতটা বুদ্ধিমান, ফজরের নামাজে জামাতের সংখ্যা হলো সাতজন। কতজন? সাতজন। ঈদগার ময়দানে গিয়ে দেখি সামনে আট কাতার ফুল, অথচ ঈদের নামাজ ওয়াজিব। সামনে একটা পাকেও যেতে পারবে না। ইমাম সাহেবেরও যেতে দিত না, শুধু না যেতে দিলে সমস্যা, নামাজ পড়াবে কে? ওই জন্য ইমাম সাহেবের যেতে দেয়। আর এদের ডেকে বলে, সারা জীবন ফাঁস কাতারে নামাজ পড়েছো, বছরের একটা দিন ঈদের দিন নিয়ত আছে প্রথম কাতারে ঈদের নামাজ পড়বো, ওই জন্য তোমরা যখন ফজরের নামাজ পড়তে গেলে সেই সময় গেছি আমরা গা ধুতে, গোসল করেছি, ফজরের নামাজের টাইমে গোসল করি, সবার আগে এসে বসে রয়েছি। আল্লাহ নবী সাহাবী হযরত সাইদ সালামি তিনি তো আমাদের মতো বোকা নন। আমরা যেমন ফরজ তরক করে সুন্নাতটা আগে পালন করতে যাই, ও নবী সাহাবায়ে কেরামেরা, ও নবী পাকের সাহাবায়ে কেরামেরা, আমাকে বাদ দিয়ে কেউ যুদ্ধ ময়দানে যেও না। হযরত সাইদ সালামি ভেবে নিলেন আমি সুন্নাত বাদ দিয়ে ইসলামটাকে টিকিয়ে রাখা এটা হলো ওয়াজিব, আমি ওয়াজিবের দিকে অগ্রসর হয়ে যাব। যে যে দোকানে তিনি দাঁড়িয়েছিলেন, জামা কাপড়ের দোকানে দাঁড়িয়েছিলেন, বার হয়ে চলে আসলেন। যে দোকানে যুদ্ধের পোশাক কিনতে পাওয়া যায়, যে দোকানে যুদ্ধের সামানপত্র কিনতে পাওয়া যায়, একটা লোহার হেলমেট কিনলেন, যুদ্ধের একটা পোশাক ক্রয় করলেন, একটা তরবারি কিনলেন। ওই তিনশো দিরহাম দিয়ে, ওই তিনশো দিরহাম দিয়ে যুদ্ধের সাজ সরঞ্জাম ক্রয় করলেন, দৌড়াতে লাগলেন যুদ্ধ ময়দানে। যুদ্ধ ময়দানে তিনি চলে গেলেন। আল্লাহ পাকের কি রহমত, ওই যুদ্ধে আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদের জয় যুক্ত করেছিলেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীর একটা অভ্যাস ছিল, যুদ্ধ হয়ে গেলে যুদ্ধ ময়দান ছেড়ে চলে আসতেন না। নবী ঘুরে ঘুরে দেখতেন কতজন কাফের মরেছে, কতজন মুসলমান মারা গেছে। তো নবীজি এমন ঘুরে ঘুরে দেখতেন কাফেরদের লাশও নবীজির নবীজির আদর্শ দেখেন, ওদের কাফেরদের লাশ ফেলে রেখেও আসতেন না যে তাদের লাশগুলো কাগে ছিঁড়ে খাবে, শিয়ালে ছিঁড়ে খাবে, কুকুরে ছিঁড়ে খাবে, না, তারা তো মানুষ। ওই জন্যে গর্ত খুঁড়ে তাদেরকে মাটি চাপা দিয়ে আসতেন। তো নবীজি যুদ্ধ ময়দান ঘুরে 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 দেখতেন। আল্লাহ পাকের নবী যুদ্ধ ময়দান এবার ঘুরে ঘুরে দেখা দেখা শুরু করে দিলেন। পিছনে রয়েছে নবী সাহাবায়ে কেরামেরা। চলতে চলতে আল্লাহ নবী হঠাৎ দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামেরাও দাঁড়িয়ে গেলেন। ও আমার সাহাবায়ে কেরামেরা গাগা, এই যে লাশটা পড়ে আছে, মাথার হেলমেটটা একটু খুলে দাও দেখি। হেলমেটটা যেই না খোলা হয়েছে, গল গল করে রক্ত বার হচ্ছে। নবীজি তাকিয়ে দেখেন এই হলো আমার সাহাবী হযরত সাঈদ সালামি। আল্লাহ পাকের নবী চোখে পানি এসে গেল। ওগো আমার সাহাবী সাঈদ সালামি, তুমি কখন আসলে বাবা যুদ্ধ ময়দানে? ওগো আমার সাহাবী সাঈদ সালামি, তোমার তো নতুন শ্বশুর বাড়িতে থাকার কথা, বিয়ের পিঁড়িতে বসার কথা। ও আমার সাহাবী, আমার সুন্নাত পালন করতে পারছিলা না বলে তোমার মনটা খারাপ ছিল। আমি রাসূলুল্লাহ তোমার বিবাহটা ঠিক করে দিলাম হুরে মদিনার সঙ্গে, মদিনার সবথেকে সুন্দরী নারীর সঙ্গে। ওগো আমার সাহাবী সাঈদ সালামি, তুমি সেইখানে না গিয়ে কেন তুমি যুদ্ধ ময়দানে আসলে বাবা? তোমার মনের আশা পূরণ হলো না বাবা। এমন করে করে আল্লাহ নবী কাঁদতে রইলেন। এমন একটা সময় চলে আসলো, প্রিয় নবী আমার মাথাটা আসমানের দিকে তুলে নিলেন, আর সাহাবায়ে কেরামেরা দেখতে পেলেন আল্লাহ নবী ঠোঁট মোবারকে হাসি। আল্লাহ পাক রব আল্লাহ পাকের নবী যেন মুস্কি মুস্কি হাসেন, আবার লজ্জায় মাথাটা নিচু করে নিলেন। সাহাবায়ে কেরামেরা বুঝতে পারছিলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটু আগে আপনি কাঁদছিলেন, আবার মাথাটা উঁচু করে আপনার ঠোঁটে হাসি দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কারণটা কি বলেন? আবার লজ্জায় মাথাটা নিচু করে নিলেন। আল্লাহ নবী বলেছিলেন, ওগো আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তখন আমার তখন আমাকে কাঁদতে দেখছিলে, কারণ অন্য কিছু নয়, আমার এই সাহাবাটার এই সাহাবাটার সঙ্গে কেউ মেয়ে বিয়ে দিচ্ছিল না, এত পরিমাণে কালো কুৎসিত দেখতে।
ও আমার সাহাবায়ে কেরামেরা, এ শুনেছিল বিবাহ করা হলো আমার সুন্নাত, সেই জন্য তার দিলটা ফেটে যাচ্ছিল, নবীর একটা সুন্নাত বাদ চলে যাচ্ছিল বলে অনেক আশা আকাঙ্ক্ষা করেছিল, কত কাকুতি মিনতি করেছিল। আমি রাসূলুল্লাহ মদিনার সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তার বিবাহটা ঠিক করে দিয়েছিলাম। ওগো নবী পাকে সাহাবায়ে কেরামেরা, না না না, তার এই বিবাহটা করা হলো না, তার মনের আশাটা পূরণ হলো না। আজকে বিয়ের পিঁড়িতে না বসে সেই ইসলামটাকে এতটা ভালোবাসে, ইসলাম ধর্মটাকে এতটা ভালোবাসে, বিয়ে না করতে যেয়ে সংবাদ শোনার সাথে সাথে সে যুদ্ধ ময়দানে এসে শহীদ হয়ে গিয়েছে। এই জন্য আমি রাসূলুল্লাহ আমার চোখে পানি চলে এসেছিল। ওগো আমার সাহাবায়ে কেরামেরা, আমি যখন মাথাটা উঁচু করলাম তোমরা আমার ঠোঁটে হাসি দেখতে পেলে, কারণ অন্য কিছু নয়, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছিলাম জান্নাতে একটা ঘর তৈরি করা হচ্ছিল, জান্নাতে একটা ঘর, যে ঘরটা যে ঘরটাতে আমার সাহাবী সাই সালামি বাসর করবে, ওই বাসর করবে বলে জান্নাতে একটা ঘর সুন্দর করে সাজগোজ করানো হচ্ছিল, সাজানো হচ্ছিল। এই জন্য আমি রাসূলুল্লাহ আমার ঠোঁটে তোমরা হাসি দেখতে পেয়েছিলে। ওগো নবী পাকের সাহাবায়ে কেরামেরা, ওগো আমার সাহাবায়ে কেরামেরা, আবার তোমরা দেখতে পেলে আমি লজ্জায় মাথাটা নিচু করে নিয়েছিলাম, কারণ কি তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ যেন দেখতে পাচ্ছিলাম আমার সাহাবী সাই সালামির সঙ্গে কে কে বাসর করবে তার একটা বিরাট প্রতিযোগিতা চলছিল। জান্নাতের হুরেরা দৌড়ে দৌড়ে আসছিল, আমার সাহাবী সাইদের সঙ্গে কে বাসর করবে গে, এই জন্য তারা প্রতিযোগিতা করছিল। জান্নাতি হুরেরা এত পরিমাণে দৌড়ে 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 সাই সালামির ওই বাসর ঘরের দিকে দৌড়াচ্ছিল। আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম তাদের দৌড়ানোর জন্য তাদের সামনের সামনের কাপড়গুলো সরে সরে যাচ্ছিল, হাওয়াতে কাপড়গুলো তাদের সরে যাচ্ছিল, তাদের উরুগুলো দেখা যাচ্ছিল। আমি রাসূলুল্লাহ তাদের এই উরুটা দেখতে পাওয়ার সাথে সাথে লজ্জায় মাথাটা নিচু করে নিলাম। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবা নিরাগা, আল্লাহ পাকের নবী সাহাবায়ে কেরামেরা কলেমাটাকে কতটা ভালোবাসতেন, ইসলামটাকে কতটা ভালোবাসতেন, ইসলামের হুকুম আহকামগুলো কতটা ভালোবাসতেন, জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে এই কলেমা প্রতিষ্ঠা করার জন্য, জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য। আজ আমরা ওই ইসলামটাকে পেয়েছি, কোনো আমাদের কোনো আমাদের সম্পদ বিসর্জন দিতে হলো না, ইসলামটা পেয়েছি, ত্যায্য পুত্র হতে হলো না। ওই ইসলামের ভিতরে আসার পরেও আজ আমরা কেমন করে আল্লাহ পাকের হুকুম আহকামগুলো ছেড়ে চলে যাচ্ছি।
দিল কি একবারও বলে না? এই ইসলামটা জেন্দা করার জন্য প্রিয় নবী কত রক্ত ঝরিয়েছে, নামাজটাকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর নবী কতটা কষ্ট করেছে। মন কি একবারও কাঁদে না? না হচ্ছে হবেনি, পড়বো খুনি, হ্যাঁ নামাজ পড়বো, হ্যাঁ শরিয়াতের পথে চলে আসব। কারো কি বলার ক্ষমতা আছে কার কখন মৌত হবে? মসজিদের ওই খাটিয়াটা এবার কার বাড়ির সামনে আসবে, কারো বলার ক্ষমতা আছে?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
ঠিক না বল? এ দুনিয়া কি চিরজীবন থাকবো তাই? আসল ঠিকানা কোথায় আমাদের? যাই করি না কেন আমাদের আসল বাড়ি কবরে। নবী বললেন এই দুনিয়াটা কুনু ফিদ দুনিয়া কান্নাকা গরিব, এটা হলো তোমাদের জন্য একটা মুসাফির খানা, এখান থেকে তোমার আসল বাড়ি বলে ফিরে আসতে হবে।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আজ আমরা মরণের কথা ভুলে গেছি, যার জন্যে আমাদের দ্বারাতে হাজারো পাপের কাজ হচ্ছে। মরণের কথা যদি থাকতো আমাদের দিলে, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয় যদি দিলে থাকতো তাহলে আমাদের দ্বারাতে গুনার কাজ হতো না। একটা মানুষ যদি সদা সর্বদা ভেবেই নিতেন আমি যাই করি না কেন, আমার দুই কাঁধের উপরে বলো দুইজন ফেরেশতা আসেন, সব কিছু দেখে দেখে লিখে রাখছেন, ওই মানুষটার দ্বারাই আর কোনোদিন পাপের কাজ হবে না। ঠিক না ভুল? কিন্তু ফেরেশতা যে আছে সেই কথাটাই ভুলে গেছি, মরণের কথাটাই ভুলে গেছি আমরা। আজ হাজার বার চেষ্টা করার পরেও এত করে বলা হচ্ছে মসজিদে আসুন, আল্লাহর ঘরের দিকে আসুন, আল্লাহর দিকে আসুন। আমরা এই কথাতে, ইমামের কথাতে আমরা মূল্য দিই না, মূল্য দিচ্ছি না, যার ফলে আজকে দেখেন আমরা মসজিদগুলো খালি পড়ে থাকতে দেখছি। কিন্তু এ কথাটা একশো ভাগ ঠিক, আমরা মসজিদে যেতে ভুল করলেও মসজিদের খাঁটি আটা আমাদের বাড়ির সামনে আসতে কোনোদিন ভুল করবে না। ঠিক না ভুল? আমরা হয়তো ভুল করতে পারি মসজিদে যেতে, খাটিয়া বলো একদিন আসবে আর উঠতেই হবে। ওই জন্য আজকে মজলিসে বসে যতজন আছি তওবা করে বাড়ি যায়, আল্লাহ জীবনে তো বহু গুনাহ হয়ে গেছে আমার দ্বারায়, বহু পাপ হয়ে গেছে, আজ মজলিসে বসে তওবা করছি, চোখ দিয়ে পানি ফেলছি, আল্লাহ আমার তওবাকে কবুল করে নাও, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ, আর এমন ভুল করব না। আমার আল্লাহর ওয়াদা, আল্লাহ জীবনের গুনাহ রাশিকে মাফ করে দেবেন। জোরে বলে। আমরা যে ফজরের টাইমে ওযু বানাই, নামাজ পড়ি, কি মনে করেন আমাদের শীত লাগে না? এই পৌষ মাসে আমরা নামাজ পড়ছি, আমাদের কি শীত লাগে না?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
একটু একটু পরে করছি।
শুনুন, এটা আল্লাহর ওয়াদা বাবা, মনটাকে ঘুরিয়ে নেন। জীবনে আর কত গুনার কাজ করলে খুশি হবে, আর কত গুনাহ করতে পারলে নিজেকে খুশি মনে করবেন। কত মানুষ আছে গায়ে শক্তি আছে, হঠাৎ দেখছি শক্তি তার শূন্য। ভালো মানুষ চলছিল, গায়ে বিরাট শক্তি, বাম হাত বাম পা অচল হয়ে গেছে, এমন দেখি না দেখি না, প্রচুর আছে আমাদের সমাজে। শক্তি দেওয়ার মালিক আল্লাহ। যে আল্লাহ আমাদের শক্তি দিলেন, ওই আল্লাহর জন্য একটু শক্তিটা ব্যয় করি। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। আরো জোরে সোরে তাকবীর দেন না, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা রিজাউল করিম সাহেব হুজুর জোরে বলেন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা রিজাউল করিম সাহেব হুজুর জোরে বলেন জিন্দাবাদ। নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার খুব কাছের মানুষ।